আই অব হোরাস প্রাচীন মিশরের একটি রহস্যময় প্রতীক, যা ছিল জ্ঞান, আত্মার সুরক্ষা ও অন্তর্দৃষ্টির প্রতীক। অন্যদিকে পাইনিয়াল গ্ল্যান্ড একটি ছোট পাইন আকৃতির গ্রন্থি, যা মানুষের মস্তিষ্কের গভীরে অবস্থিত। আধুনিক বিজ্ঞান বলে এটি মেলাটোনিন নামক হরমোন নিঃসরণ করে, যা আমাদের ঘুম এবং সজাগ থাকার ছন্দ নিয়ন্ত্রণ করে। কিন্তু রহস্য এখানেই। অনেক গবেষক লক্ষ্য করেছেন আই অব হোরাস প্রতীকের ভেতরে থাকা রেখাগুলো মানব মস্তিষ্কের মধ্যে অবস্থিত পাইনিয়াল গ্ল্যান্ড এবং পার্শ্ববর্তী অংশের মতো দেখতে। এটি কি কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয় মানুষের মস্তিষ্কের অভ্যন্তরীণ গঠন সম্পর্কে আশ্চর্যজনক কোনো প্রাচীন জ্ঞান ছিল? পাইনিয়াল গ্রন্থিকে অনেক প্রাচীন ও আধ্যাত্মিক চর্চায় বলা হয় তৃতীয় চোখ, যা আত্মিক জ্ঞান, অন্তর্দৃষ্টি এবং উচ্চতর চেতনার পথ খুলে দেয়। আশ্চর্যের বিষয়, আই অব হোরাসকেও বহু পুরাতন সংস্কৃতিতে তৃতীয় চোখের প্রতীক হিসেবে দেখা হয়। আধুনিক স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং চর্চায় পাইনিয়াল গ্ল্যান্ডকে আধ্যাত্মিক দৃষ্টি বা নীরব জ্ঞানের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। পাইনিয়াল গ্ল্যান্ড নিয়ে আরও রহস্যময় দৃষ্টিভঙ্গি এসেছে আধুনিক মাইক্রোবায়োলজিতে। ধারণা করা হয় এটি শরীরের ভেতরে ডিএমটি নামক এক রহস্যময় রাসায়নিক নিঃসরণ করে, যা স্বপ্ন, মৃদু উপলব্ধি এবং গভীর ধ্যানের সঙ্গে সম্পর্কিত। ফরাসি দার্শনিক ডেকার্ত বিশ্বাস করতেন এই গ্রন্থি আত্মার ও দেহের সংযোগস্থল। আশ্চর্যজনকভাবে মিশরীয় আই অব হোরাস প্রতীকের ভেতর ঠিক এই অংশেই চোখ আঁকা হয়েছে।